আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে যেই অ্যাপসটি শেয়ার করবো এখান থেকে আপনারা প্রতি রেফারে 12 টাকা করে পাবেন। তো এটা 100% পেমেন্ট ভেরিফাইড, আপনি চাইলে এখানে কাজ করতে পারেন। তো এখানে কিভাবে কি করবেন সেটা বিস্তারিত বলি। তো এই যে এখানে আপনার ব্যালেন্সটা দেখা যাবে, যে দেখেন আমার এখানে 64 টাকা ব্যালেন্স দেখা যাচ্ছে। আর তারপর আমি যে উইথড্র অপশানে ক্লিক করি, তো কীভাবে উইথড্র করবেন তা একটু পরে দেখাই, তার আগে দেখাই এটা কি পেমেন্ট ভেরিফাইড কিনা। তো এখানে যাওয়ার পরে যে আমরা এখান থেকে ক্লিপ আইকন আছে, এখান থেকে এটাতে ক্লিক করলে এই যে আমরা এখান থেকে দেখতে পারবো। তো এখানে দেখেন প্রতিদিনের ইনকাম কীভাবে দেখা যাচ্ছে বা 1.2 টাকা আরও বিস্তারিত। তো এখান থেকে আমরা উইথড্র করছিলাম, কই একটু দেখাই। তো এখান থেকে এই যে দেখেন রেড প্যাক উইথড্রয়ালস 12, তো 1931। তো এখান থেকে আমরা উইথড্র করছি। তো এবার দেখাই কিভাবে। তো এই যে আমাদের এখানে দেখেন এক্সচেঞ্জারে এখান থেকে দুইবার পেমেন্ট দিছে তারা, এটা হলো পেমেন্টের প্রুফ। তো এখান থেকে ট্রানজেকশন দেখা যায় ডিপোজিট 0.1 সেন্ট, আবার same to same deposit 0.1 cent. তো আমরা এখান থেকে দুইবার উইথড্র করছি। তো এখান থেকে লাইভ, প্রথমে লাইভ দেখাই কীভাবে উইথড্র করবেন, তারপর দেখাই, তারপর বলবো কীভাবে কাজ করবেন। তো আমরা এখান থেকে এই যে এখানে আমরা ব্যালেন্স অপশানে আসবো হোম পেজ থেকে। তো এখান থেকে এই যে ব্যালেন্স অপশানে আসবো, উইথড্র অপশানে আসবো। আসার পরে যে এখান থেকে যে ব্যালেন্সটা দেখা যাবে, এই ব্যালেন্সটা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। আর এখান থেকে যে টাস্ক পূরণ করে, যেমন এখান থেকে 36 টাকা হলে মোট 7 দিন লগ ইন করলে তাহলে আপনি এখান থেকে যে টাকাটা এখানে থাকবো সেটাকে এখানে দেখা যাবে, এখান থেকে আনলক করতে পারবেন। তো এখান থেকে যেটা আছে এটা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। আর এটা প্রথমে জয়েন বোনাস হিসেবে 12 টাকা দেয়, সাথে সাথে উইথড্র করা যায়। তাছাড়া প্রতিদিন বিভিন্নভাবে ক্লেম করতে পারবো, এখান থেকে ক্লেম করতে পারবেন। তো এখান থেকে উইথড্র অপশান আমরা ক্লিক করি। তো এখান থেকে উইথড্র অপশানে ক্লিক করার পর আপনি যে কোনো ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্কের মাধ্যমে উইথড্র করতে পারবেন, হোক বাইন্যান্স, বিটগেট, বাইবিট অথবা যে কোনো ওয়ালেট টোয়ালেট, যেমন ট্রাস্ট ওয়ালেট। তো আমরা এখান থেকে আমাদের বিটগেট ওয়ালেট ওপেন করলাম। তারপর এখান থেকে অ্যাড ফান্ড অপশানে ক্লিক করব। এখান থেকে অ্যাড ফান্ড অপশানে ক্লিক করার পর ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করব। তো তারপর একটু অপেক্ষা করি, এখান থেকে আমরা ইউএসডিসি সিলেক্ট করব। তো এখান থেকে ইউএসডিসি সিলেক্ট করার পরে এখান থেকে আমরা ERC20, যেহেতু এখানে ERC20 আছে, ERC20 select করব। সিলেক্ট করার পরে যে কপি এখানে আছে, এখান থেকে কপি করব। তো এখান থেকে কপি করার পর যেখান থেকে যে কার্ড নাম্বার আছে এখানে বসিয়ে দিব অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার পর কনফার্ম উইথড্রতে ক্লিক করব। তো উইথড্র কনফার্ম হয়ে যাওয়ার পর এখান থেকে কিন্তু ব্যালেন্সটা কেটে নিছে, আর এখান থেকে তখন ইয়েটা দেখতে পারবেন। তো এই যে এখান থেকে আমরা আসলাম, এখানে এখনও এটা শো হইতেছে না, তো এখানে এটা শো হবে না, এখান থেকে ব্যালেন্সটা কেটে নিছে। তো আমরা একটু পর চেক করব।
তো গাইজ দেখুন, এই যে আমাদের এখান থেকে ডিপোজিট প্রসেসিং, অর্থাৎ আমাদের কিন্তু $1 ইতিমধ্যে পেমেন্ট তারা পাঠায় দিয়েছে। এখন এখানে প্রসেসিং আছে, কিছুক্ষণের মধ্যে এটা এখানে চলে আসবে। তো তারপর দেখে তারপর কি কি করতে হবে। তো আমাদের এখানে এভাবে চাইলে এখান থেকে সরাসরি ব্যালেন্সটা উইথড্র করতে পারবো, আর এখানে যে ব্যালেন্সটা থাকবে এই ব্যালেন্সটা এখানে নির্দিষ্ট একটা টাইম পর পর উইথড্র করতে পারবো। তো তারপর আমরা এখানে দেখে এখানে কীভাবে কাজ করবো। এই যে এখান থেকে এটা ক্লেম করতে বলে, এখান থেকে এটা ক্লিক করলে তো তারপর আবার এখান থেকে একটা রেড প্যাক দেখা যাচ্ছে, এটার উপর ক্লিক করলে রেড প্যাকটা ক্লেম হয়ে যাবে। তো এখান থেকে ক্লেম অপশন আসছে, এই যে এখান থেকে ক্লেম হয়ে গেছে। তো এখানে প্রতিদিন এখানে এটা দেখবেন, এখানে এটা ক্লিক করলে এই যে ব্যালেন্স যোগ হয়ে গেছে। তো এখান থেকে প্রতিদিন এখানে একবার একবার করে ব্যালেন্স ক্লেম করতে পারবেন 6 টাকা করে। তাছাড়া আপনারা চাইলে এখান থেকে রেফার করে প্রতি রেফারে 12 টাকা করে পাবেন। তো এখান থেকে যে ইনভাইট অপশন আছে, ইনভাইট অপশনে ক্লিক করবেন। তো ইনভাইট অপশনে ক্লিক করার পরে এই যে আপনার রেফার করি, তো এই যে এখান থেকে ইনভাইট অপশন আছে, ইনভাইট অপশন এখানে ক্লিক করবেন। এখানে ইনভাইট অপশন আসার পরে যে একটা কপি লিঙ্ক অপশন আছে, এখান থেকে কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পর আপনার ইনভাইট লিঙ্কটা শেয়ার করলে ওখান থেকে প্রতি রেফারে 12 টাকা করে পাবেন। তো এই অফারে কীভাবে জয়েন করবেন তা দেখাই। তো এই অফারে জয়েন করার জন্য আমাদের ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে এই যে এখানে আসবেন, এখানে আসার পর অ্যাপস আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাপসটি প্রথমে ডাউনলোড করে নেবেন। এখান থেকে ডাউনলোড করার পর আবার এই লিঙ্কে ক্লিক করে আপনাদের এখান থেকে রেজিস্ট্রেশন করতে বলবে। তো এই লিঙ্কে ক্লিক করার পর ওখানে যাবেন, ওখানে যাওয়ার পরে যে ফেসবুক দিয়ে এবং গুগল দিয়ে রেজিস্ট্রেশন করার অপশন থাকবে, ওখানে আপনারা ফেসবুকে গুগল সিলেক্ট করে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর ওখানে নাম টাম বসাই দিয়ে তারপর একটা মানে প্রোফাইল সেভ করবেন। সেভ করার পর শেষের দিক দিয়ে দেখবেন আপনার অ্যাকাউন্টে 12 টাকা বোনাস যোগ হয়ে গেছে। তারপর ওখানে ফেস ভেরিফিকেশন করতে বলবে, ফেস ভেরিফিকেশন করা হয়ে গেলে ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। তাছাড়াও তার পরবর্তী সময় আপনারা রেফার করে আর্ন করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত এই ধরনের আর্নিং টিপস পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।